Hi guys, good morning, welcome back to my channel, welcome back to another new video. তো আজকের ভিডিওতে আমি শেয়ার করব যে babulir মামা ভাতের কিছু মুহূর্ত। তো আজকের যে দিনটা সেটা হচ্ছে আগের দিনে। তো আমাদের বাড়িতেই একটু ছোটো মতো করে প্যান্ডেল করে ডেকোরেট করে আর কি অনুষ্ঠানটা হবে।
এত বড় এত বড় আঁটবে এখানে?
এখানে অনুষ্ঠান করার সেরকম একটা কোনো মানে প্ল্যান ছিল না আগের থেকে, যেহেতু আমার শ্বশুরবাড়ি অনেক দূরে বাড়ির থেকে, শিলিগুড়িতে, আর আমার বাড়ি হচ্ছে হাওড়াতে। তো আমার অনেক রিলেটিভস যেমন মাসি, অনেক কাজিনস, তারপরে অনেক বন্ধু, ওরা শিলিগুড়িতে যেতে পারেনি।
এই এসিটা এখানে না থাকলে এই জায়গাটা ভালো হচ্ছে ইউজ করা যেত, এবং টেবিলটা ভালো করে পাতা যেত।
তো তার জন্য এখানেও আমরা একটা ছোট করে ঘরোয়া একটা আয়োজন করছি। তো এই হচ্ছে ছাদেই প্যান্ডেলটা করা হচ্ছে, খুবই ছোট করে একটা প্যান্ডেল জাস্ট করা হচ্ছে।
কি নিচে নিয়ে যাচ্ছে?
আর নিমন্ত্রিত খুবই কম, একদম ক্লোজ ফ্যামিলি মেম্বার্স আর আমার কিছু বন্ধু ছোটোবেলার। তো এই আর কি, এই বিকেলের দিকে ওরা প্যান্ডেল ট্যান্ডেল করতে এসেছে, আর একটু ব্যাকড্রপও ক্রিয়েট করার জন্য প্ল্যান করছি আমরা। তো চলো দেখতে থাকি আর কি কি হচ্ছে না হচ্ছে সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। এখন ভাবছি বিকালে একটু বাইরে বেরোবো, কিছু কিছু জিনিস আমার কেনার আছে, যেমন একটু ফুল টুল কিনে আনবো। আর এখানে যেহেতু ঘরোয়া অনুষ্ঠান, আমি আর কোনো মেকআপ আর্টিস্ট বগেরা কিছু বুক করিনি, নিজেই সাজবো।
ভালোই লাগছে আমার তো, মানে ভালোই লাগছে ঠিকঠাক।
তো শাড়ি টাড়ি মোটামুটি ঠিক করেই রেখেছি।
তোর ভালো লাগছে?
প্যান্ডেলটা ঠিকঠাকই হয়েছে, খারাপ লাগছে না।
হুম।
মোটামুটি ছোট জায়গার মধ্যে এর থেকে বেশি কিছু করার পসিবল না।
পাতলা বাবি উঠে পড়ছে, ঘুমোচ্ছে।
তো বিকেলে বেরিয়েছিলাম, বেরিয়ে এই একটু ফুল টুল এনেছি, এই সাদা ফুল আর এটা মানে ডালিয়া। আমি একটু কালারফুল জারবেরা খুঁজছিলাম বাট পাইনি, তো কয়েকটা রজনীগন্ধার স্টিক আর এই ডালিয়া সাদা কালারের এটাই এনেছি। এখান থেকে একটা ফুল আমি কালকে মাথাতেও লাগাতে পারবো। তো ফুলগুলো কেটে আর কি এই একটু ঘরের মধ্যে রাখবো, কিছুই না, জাস্ট একটু দেখতে ভালো লাগবে। বাড়িতে লোকজন আসবে, মাসি টাসিরা আসবে, দাদারা আসবে, তারপরে পিসি আসবে, তারপরে দিদি টিদিরা আসবে, ফ্রেন্ডসরা আসবে। একটু জাস্ট ঘরটা একটু গুছিয়ে ঠিক করবো। আজকাল তো আমার ঘর গোছানো থাকেই না, মানে ভয়ঙ্কর পরিস্থিতি, যতই গোছানোর চেষ্টা করি কিছু না কিছু করে এলোমেলো আবার হয়েই যায়। বাট কালকে বাড়িতে অনেক লোকজন আসবে, তো তাই বাড়িটা একটু গোছানোর চেষ্টা করছি যাতে <laughs> মানে খুব মেসড আপ না লাগে। আর এই প্লাস্টিক ফ্লাওয়ারগুলোই সারা বছর থাকে, কেন কি এখানে তো আমি অত থাকিও না, অত মেনটেন করাও পসিবল না, তো এই প্লাস্টিক ফ্লাওয়ার্সগুলোই থাকে। আজকে রিয়েল ফ্লাওয়ার্স দিয়ে একটু এক্সচেঞ্জ করে দিলাম। তো মোটামুটি ওইসব কাজগুলো হয়ে গেছে। এবার টেবিলটা ক্লিন করে একটু babulir জন্য দুধ বানিয়ে রাখি। এখনও ফর্মুলা মিল্কই খায়, আর একটু সলিড দেওয়াও শুরু করেছি। সলিডের মধ্যে আমি রাতের দিকে সুজির পায়েস বানিয়ে দিই, একটু ঘিতে হালকা করে রোস্ট করে অল্প একটু জল দিয়ে ফুটিয়ে লাস্টে অল্প একটু মিল্ক অ্যাড করি, আর লাস্টে একটু জ্যাগরি দিই, হালকা মিঠা মিঠা মানে লাগবে। আর সকালের দিকে আমি দুপুরবেলার দিকে দিই সমস্ত রকম vegetables, মানে carrot, beans, sweet potato, এগুলো সব কিছু একটা হুইসেল করে ওই ম্যাশ করে একটা খাওয়াই, আর ওই মানে ভেজিটেবল স্যুপটাও খাইয়ে দিই।
Hello Babuli, say hi. সোনার
তো এটাই ও খাচ্ছে মোটামুটি এখন। তুমি ভ্লগ করবে আমার সাথে? হ্যাঁ, তুমি কি একটু ভ্লগ করবে আমার সাথে? হ্যাঁ তাই।
রান্না বলতে যে বউটা করতো ওই বউটাকে আসতে বলেছি আজ থেকে আসছে, ওগুলো একটু করেছে, খানিকটা করে দিয়েছে একটু। আমি বড্ড অন্য বলছি তুমি একটা যে করছে তাকে দুদিন রাত দিন চারে যখন থাকবে কদিন রান্না করো ওকে দিয়ে, একে ধরতে হবে, এ করতে হবে, দেখতে হবে। হ্যাঁ
কি করছে করে?
হ্যাঁ, হুম হুম।
কথা বলার চেষ্টা করছে করে।
রান্না বান্না নিয়ে সবসময় থাকে, তাকে ধরা যায় না, দেখা যায় না একদম। হ্যাঁ, কথা কইছি তোর সঙ্গে তো সাজিয়েছে বোধহয়, এর মধ্যে ছিল।
তাই এখন একটু ওপরে এসেছি। এখন লাইটের এখন লাইট লাগিয়ে যায়নি, কাল সকালে লাইট দেবে, তো এখানে একটা এমনি লাইট দিয়ে রেখে এসেছি। তো মোটামুটি ব্যাকড্রপটা ভালোই লাগছে, খারাপ লাগছে না।
সকালবেলা আলো থাকবে কেন?
ছোটোখাটোর মধ্যে ব্যাকড্রপটা মানে ছবি টবি তোলার জন্য ঠিকই লাগছে। ব্যাস এই হলো ছোটোখাটো আয়োজন তোমাদের সাথে শেয়ার করলাম।
তাহলে ডিম করে ছেড়ে দেবো দেখ।
আর কালকে সকালের মধ্যে সমস্ত মাসি টাসিরা এসে পড়বে, দিদিরা এসে পড়বে, খুব এক্সাইটেড, অনেক দিন পর আমি সবার সাথে মিট করব।
হ্যাঁ, কালকে তো খাওয়া দাওয়া হবে, তারপরে দিন ডিম খেলে তো কোনো অসুবিধা নেই।
আমার তো বাড়িতে আসাই হয় না। তো এই হচ্ছে আমার সব স্কুল ফ্রেন্ড, সবাই এসেছিলো, যাদের যাদের ইনভাইট করেছিলাম। একজন আসতে পারেনি, একটু অসুবিধা ছিল, বাট বাকি সবাই এসেছিলো। খুব মজা করেছি, খুব ভালো লেগেছে। এগুলো হচ্ছে আমার কাজিন সিস্টার, আর এই আর কি, সে মানে সবাই মিলে ফটোশ্যুট করেছি। সকালের দিকে আর ব্লগ করার সময় পাইনি, কেন কি প্রচুর রকমের কাজ ছিল, বাবুলিকে রেডি করা, তারপরে নিজে রেডি হওয়া, তারপরে প্রচুর দিন পরে সবারই সাথে দেখা হয়েছে, তো খুব গল্প টল্পও করেছি, এই করেই পুরো দিনটা কেটে গেল। তো চলো আজকে ব্লগটা এখানেই এন্ড করছি। আশা করছি তোমাদের সবার খুব ভালো লেগেছে। ভালো থেকো তোমরা সবাই। আমি তো খুব খুব আনন্দ করেছি বন্ধুদের সাথে আর ফ্যামিলি মেম্বার্সদের সাথে। আশা করছি তোমরা ব্লগটা খুব এনজয় করছো। ভালো থেকো সবাই, bye bye and love you all, bye.